30 দিন। আজকে কয় তারিখ? আজকে আগস্টের 2 তারিখ, সেপ্টেম্বরের 3 তারিখ হলো আমার জন্মদিন। কি তারিখ? 3 তারিখ। কিবার পরে আমার জন্মদিন? কিবার পরে কও? শুনিয়া লই দেখো, কোন দিন?
3 তারিখ পরে আপনার
3 তারিখ বৃহস্পতিবার পরে পরেনি? পুরা 400 ফুট না, পুরা 700 ফুট রাস্তায় আমি আগামী 3 তারিখ আমি উদ্বোধন করবো। কোন দিন করবো? জন্মদিনের দিন আমার ফুলাপুরি লই আইমো, আই আমার ফুলাপুরি সাথে করে লইয়া এখানে 700 ফুট ওই মহিলারা যে হারিয়া কইছিল, আর সরকারে না দিলে নিজের পয়সার থেকে খালি চিনে কয় সুমন ভাই, ওই আমি এমপির টাকা খাওয়াটা বন্ধ করে দিছি। তো একটা অংশ পাচ্ছে না নি, ওই 3 অংশ কুরবানির যেটা, এরপরে রইছে আমার পিছনের লাইন। এই লাইনটা আমি তো ব্যারিস্টার মানুষ, আমি চিনি না নি কিলা কিতা, আমি কোনো অত সোজা সরল নি কোনো, আমি তা বুঝি না, চোখ দেখলে বুঝি না। ওই আমার ফিসের লাইন রে, আল্লাহ আমার একটা চোখ দিছেন, বাতিনি চোখ, ওই আমার ফিসিটা খিলাই খিলাই আমার খামড়াইয়া খাইতেছে নিতে আমি বুঝি, আর এরও বুঝে আমি যে বুঝি। এর লাগে এরা কিতা করছে, আমার সাথে আলোচনা করে কইছে মানুষের টাকা খাইতাম না ভাই সাহেব, আমরা ব্যবসা দিবা বৈধভাবে, ব্যবসা কইরা খাইমু। একটা লাইন পাওয়া গেল না নি? যাও বৈধভাবে ব্যবসা কইরা খাও, মানুষের টাকার মধ্যে হাত দিও না। তে বাঁচলো কয়টি? দুইটা বাচ্চা গেছি গা। আর সরকারি যারা আছে এরা দেখে মাইক গো, এরা দুই অংশই মাইক পাবলিকের নিতেছি। আর আমি যদি ওকে হাত দেই এটার মধ্যে, তার কোন বেজার লাগবো খিলাই জানে। ওই আড়াই অংশ পুরাটা সহ আর জনগণের যে আধা অংশ পাইতো, 3 অংশ অঙ্ক আমি মানুষের বাচ্চা দিতাম পারতাছি। এর লাগে মুরাদ পাই খেরে আপনি জানেন না, আমি যেখানে যাই এক সপ্তাহের মধ্যে কাজ করে নিতাম পারি। যেমন আমি কইলাম এই 300 ফিট রাস্তা হইব, 400 ফিট রাস্তা হইব, আমি উনকা হইয়া গেলে উনকা হয়ে যাবি। যেমন ধরেন এই যে আমার বেটেনটা ইয়া কইলো এখানে রাস্তাটা কতখান 700 ফুট কইলো, 725 ফুট কইছে না? উনকা যদি আমি কইয়া যাই, হে কাউসার তুমি শীত লাগতো না, এই বৃষ্টিটা বন্ধ হইলে পরে, বৃষ্টিটা বন্ধ হইলে পরে কিছু মাটি ফালাইয়া দেন, আপনারা ডেট দেন কোন দিন আমি 400 ফুট করে দিব, যাই কইন নাম কইন ডেট কইন, আপনারা কইন ডেট। ওই আপনারা যে রাস্তা এখানে ডেট কইন কোন ডেটে রাস্তা কাম শেষ হইতো কইন, অন্য লই কইন কোন দিন শেষ হইতো কইন না করে। এক মাসের ভিতরে শেষ হইতে একটা আওয়াজ পাওয়া গেছে। 30 দিন। আজকে কয় তারিখ? আজকে আগস্টের 2 তারিখ, সেপ্টেম্বরের 3 তারিখ হলো আমার জন্মদিন। কি তারিখ? 3 তারিখ। কিবার পরে আমার জন্মদিন? কিবার পরে কও? শুনিয়া লই দেখো, কোন দিন?
3 তারিখ পরে আপনার
3 তারিখ বৃহস্পতিবার পরে পরেনি পুরা 400 ফুট না, পুরা 700 ফুট রাস্তায় আমি আগামী 3 তারিখ কেন আমি উদ্বোধন করবো। কোন দিন করবো? জন্মদিনের দিন আমার ফুলাপুরি লই আইমো, আই আমার ফুলাপুরি সাথে করে লইয়া এখানে 700 ফুট ওই মহিলারা যেখানে ইয়া কইছিল, আর সরকারে না দিলে নিজের পয়সার থেকে দিব, আমি কিতা মরা গাছ তুই যেতাম নি টাকা এটা মারি করে, কারণ আমার নিজের খাইবার দান্দা নাই। আর যদি আমার দান্দা থাকতো যে হারে আশিপুর বেলে এই এই একের জায়গা ব্যস্ত, এই জায়গাটা কিনে নিলে একবারে, তাইলে আমি ইটা টাকা দিতাম নে। কইলাম না খাউসারে কি আমারে কইলাম না পাইছে আশিপুরের এক বেটা বড় বিপদ পড়ছে, এখানে একের জায়গা যদি উনকা যদি আপনি 90,000 টাকা কিনুন, এটা 15 দিন পরে 1.5 লাখ ব্যস্ত পারবা। তাইলে আমার দান্দা থাকলো নে জায়গাটা কিনে লাও, এই দান্দা আমার নাই। তুমি কাউসার আগামী 3 তারিখের ভিতরে এই 700 ফুট রাস্তা করে দিবা এরারে, যেমনে যেটা লাগে আমি এটা ব্যবস্থা করবো। হ্যাঁ 725 ফুট একবারে শেষ, এরার যন্ত্রণা হাতাইলি ভাই। আচ্ছা এটা আমি জানি না কোন উল্লাহ সর্দার, এটা আমি জানি না। 730 ফুট। আর আজকাল যারা উরুত্তা আইছে, এই উরু উরু ফুলাই নিছে 11 লাখ ওইটা একখানা হইলে এখন একটা বলতে লাগবে। আর জার্সিও দিব বাবা। এখানে আমি আইলাম, যেভাবে ফুলা ফুইরে উরু উরু ফুইরা উরু উরু ফুলাইনতে যেভাবে আমার আটকাইয়া কয় ওই মেয়ে অতখান ধরে মেঘ বিস্তাছি একটা বল দিয়ে যাও মানছে। আমি তো এইভাবে আমি আমার দুলাভাইয়ের দ্বারও চাইতে পারছি না। আমার অঙ্কার যে তাল বানাইছেন দুলাভাইয়ের তাল ধরাই লিছেন। যাই দমলাও কোনানো কি স্কুল? আচ্ছা এখন আরেকটা হইল গিয়া রাস্তাটা দিলাম, ব্রিজ উদ্বোধন করে গেলাম, আর হইলে একটা লিস্ট দিবাই, এক সেকেন্ড দমলাও, লিস্ট দিবাই, কাউসারের কাছে লিস্ট দিবাই, মেম্বার আছে কেন লিস্ট দিবাই, কিতা কিতা ছোট ছোট কইরা কইরা লাউন যায়। হ্যাঁ মাঠ কুনানো কুনানো এটা কিতা কিতা
ওটা গাছের মোড়া তুলছে,
তুললে এটা এটা কিতা জায়গা হাট, হ্যাঁ এনিমি জায়গা, এখন এটা দখলে আছে কেটা?
এটা কোম্পানি কিনছে, কোম্পানি কিনছে।
না তারা কাউসার দমলো। হ্যাঁ
এটা কোম্পানি কিনছে।
আচ্ছা এখন কোম্পানি যদি কিনা থাকে আরেকবার জায়গা খেলবা এখানে। আচ্ছা বল তো দিয়া যাই মই বল।
আচ্ছা, তোমরা চিন্তা করো না, জায়গা বার করো, এনিমি টেনিমি যেটা পাও ইটা ভাইয়া আমারে জানাইও যে কোনানো জায়গা আছে, আর তাইলে আমি মাঠ বানাই দিব মনে। আর আজকে প্রতি 11 জন একটা করে বল ভাই ভাই, কতজন? আচ্ছা, এক সেট এক সেট এক সেট জার্সি দেওয়া হইব, কাউসারের মাধ্যমে ভাই ভাই। আচ্ছা দিমনে যাও ভাইলাই, আর লিস্ট দিয়া যাইবাই, লিস্ট অনুযায়ী। আর ন এ আসিফুর থেকে দাঁড়ান, এ উরুত্তা কারো
একটা মসজিদে নামাজে যাওয়া যায় না।
দমলাও। মহিলাদের লাগিয়া আমরা প্রশিক্ষিত যাদের প্রশিক্ষণ আছে এরকম 5 জনের নাম দিবাই আমারে। আশিপুরের 5 জন মহিলার নাম দিবাই, যারা সেলাই মেশিন চালাইতে পারে এরারে আমি 5টা সেলাই মেশিন দিব। কয়টা? এটা কাউসার এবং মেম্বারের মাধ্যমে যাচাই বাছাই করে ট্রেনিং আছে যারা, এরা দিবাই, আমি এরারে 5টা সেলাই মেশিন দিব। আর হইল গিয়া দোয়া করবাই যাতে আরো মানুষের লাগে কাজ করতাম পারি, ঠিক আছে? আমি আরেকটা ব্রিজ উদ্বোধন করার চাইতেছি খালেঙ্গা, যতদিন বাচ্চা আছে তোমাদের জন্য কইরা যাইমো, আর মইরা গেলে গিয়া আমার লেগে খালি দোয়া কইরো। Thank you, thank you. এ বলি কেন, এ বলি কেন, বলি কেন? এই শোনো কাউসার, তুই তো যাবি আমার সাথে। হ্যাঁ, এই শোনো, তোমরা যারা বলেন তারা এই মাঠটা থাকবা, এটা এক সেকেন্ড। এই তোমরা মাঠটা থাকবা কেন? যারা বল চাও এখানে এই কাউসার প্রতি 11 জনে একটা করে বল দিব। আর জার্সি হইলে এই কাউসারে এই সপ্তাহ দিতে পারতো না, পরের সপ্তাহ।